সর মানে বস, বস, হিরা মিরা সব ফেলো।
ও মা,
কাদার মধ্যে করছে না।
এটা গোমা স স স স হ্যাঁ স গয়রা গয়রা করে। এই সমস্যা কি? এই বেটি কেডা? এই বেটি কেডা?
এইটা আমার বউ।
কিসের বউ?
তুই এনাইছিস কি লিগা?
কিসের বউ? আমি আসবো না মানে কেডা আসবে?
এই হাত ছাড়েন, আপনি কে?
এই বেটি, এই কেডা? এই কেডা? এই মহিলা কেডা?
তুই এনাইছিস কি লিগা?
এই মহিলা কেডা?
এটা আমার বউ।
কিসের বউ? এই হাত ছাড়, এই মহিলা,
বউ মানে?
আরে
আরে আপনি কে?
এই মহিলা হাত ছাড়ো, হাত ছাড়ো।
আর ধাক্কাস কি লিগা?
দেখাবো না মানে? তুমি আমার গ্রামে থুয়ে আইসা ঢাকা শহরে কোনো খোঁজ খবর না নিয়ে তুমি এই মহিলারা রাস্তার মধ্যে হাত ধরে হাঁটতেছো কিসের জন্য?
তোর বাড়িতে টাকা পাঠাই না?
কিসের টাকা পাঠাও? তুমি 3 মাস ধরে বাড়িতে টাকা পাঠাও না, আমি আমার পোলাপান নিয়ে না খাইয়ে রইছি, আর এই বুড়া বেটিরে লইয়া হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতেছো, সমস্যা কি?
এই গেছে মাসে তোর 1000 টাকা দি নেই।
কোন টাকা টাকা দাও না, মিথ্যা কথা কবে না তুমি, একটু মিথ্যা কথা কবে না।
এই
এই তুই আমার স্বামীর হাত ধরস কে?
এই
তুই আমার স্বামীর হাত ধরতেছিস কে?
তোমার স্বামী মানে আমার স্বামী।
এই বেটি, এই সর দি, সর, সর হিনতে।
আরে এই সর সর।
সরবে মানে? সরবে মানে তুমি আমার স্বামী হইয়া এই বুড়া বেটির হাত ধরে রাস্তা দিয়ে হাঁটবা কিসের জন্য?
আরে
আরে কাকা, কাকা বাড়িতে আমি 3টা মাস আমার পোলাপান নিয়ে থাকতেছি, না খাইয়া নাই করে, আর এই বেড়া এই মহিলারা বলে বিয়ে করে তারপর হাত ছাড়ো, হাত ছাড়ো।
ওর আমি বিয়া করছি। ওই গেছে মাসে তোর 1000 টাকা পাঠাইছি না?
এই বেটি, এই তুই আমার স্বামীর হাত ধরতেছিস কে?
এই তোমার স্বামী মানে আমার স্বামী।
তুই আমার স্বামীর হাত ধরছিস কিসের লেগে?
সরো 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 সরো।
কিসের স্বামী? এই কিসের স্বামী?
কিসের স্বামী মানে?
এদিকে এদিকে।
এই গেছে মাসে তোর 1000 টাকা পাঠাইছি না?
তুই কোনো টাকাই পাঠাও নাই, তুই কোনো টাকাই পাঠাও নাই।
ওই কাকা 1 কেজি আলু পাওয়া যায়।
আচ্ছা, আপনি কোথায়? এই তুমি
এ তুই আমার স্বামীর সামনে থেকে সর, সর, এই মহিলা সর, এটা সর, সর, এটা সর।
এই চুপ, তোর হবে না, আমার স্বামী। তোর স্বামী কিসের? আমার স্বামী।
বেদব জানি কোন অসভ্য বেডি।
আপনি এদিকে থাকেন। আপনি কোথায় এক পারেন নাই, তাহলে এটা কে আপনি?
হ্যাঁ, এটা আমার বউ,
আরে কাকা আমি বাড়ি থাকি।
ওটা কে?
ওইটা পরে বিয়া করছি, ওইটাও আমার বউ।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু আপনি অনুমতি দেন।
না না আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ, বিয়া করলে আবার অনুমতি লাগে নাকি? মানুষের 6টা 7টা বিয়া করে তাই অনুমতি লাগে না, একটা বিয়া করলে অনুমতি লাগে।
অবশ্যই অনুমতি লাগবে। না না, অনুমতি লাগে। ছেলে মেয়ে কোথায়?
আমার একটা ছেলে, ওনারে আমাদের ছেলে পোলাবান হয় নাই ওই বউ।
আর উনার? আচ্ছা, আপনি একসঙ্গে কথা বলি।
দেখছেন?
এই যে একটা কথা বলি, ছেলে মনে করেন যে সাতটা কোনো বিয়ে করতে পারে।
আরে কাকা বিয়ে করতে পারে সাধ্য মতো, আমার তো চালাইতেই পারে না, হে কেমনে বিয়ে করতে পারে?
ওই কাকা গেছে মাসে 1000 টাকা পাঠাইছি, 1 কেজি আলু পাওয়া যায় 700 টাকা হইলে, 7 কেজি আলু পাওয়া যায় 100 টাকা হইলে।
আমি দেশের কোথায়?
আমার দেশের বাড়ি ফরিদপুর।
আপনারটা কোথায়?
আমার গোপালগঞ্জ।
গোপালগঞ্জ, একই এলাকায়।
আমি কোনো কথা শুনবো না কাকা, কোনো কথা আমি শুনবো না। আমি আমার পোলাপান নিয়ে 3 মাস ধরে না খাই রয়েছি, আর এই বেড়াই বুড়া বেড়ে এত চুপ কর, তুই চুপ কর, তুই কোনো কথা কবি না, তুই কোনো কথা কবি না, তুই কোনো কথা কবি না।
এই গেছে মাসে 1000 টাকা পাঠাইছি তোর লিগা। এই দেখছেন দেখছেন দেখছেন, এই দেখছেন আমি কি লেগে বিয়া
এই বেড়ে তুই আমার স্বামীর ধরবি না, দিক যা, দিক যা। কি
এই স্বামী ধরবে না
করছি,
ধরবে না?
মানে?
দেখছেন?
কি ডাকবে? মানুষে কি ডাকবে? আমার সংসার টিকতেছে না, আমার সংসার টিকতেছে না, আমি তো চুপ করে থাকবো না।
দেখছেন আমি কি লেগে বিয়া করছি? ওর অশান্তি লেগে আমি বিয়া করছি, ওর অশান্তি লেগে আমি বিয়া করছি।
কিসের অশান্তি? এই বেড়ে আমি তোরে কি করছি? আমি তোরে কি করছি? তুই ও কাকা আমার কথা হলো কি, আমার
আর আমার ধাক্কাইতাছে।
ধাক্কা মানে তোর বউ আছে, তুই আমাকে বলিস নাই কেন?
ভাই আমার কথা কি, যদি
আরে
হ্যাঁ, তোর বউ আছে।
এ তুই আমার স্বামীরে ধরস কে? আমার স্বামীরে ধরস কে লেগে?
আরে আমার স্বামী, তোর স্বামীকে যা এখান থেকে।
আমার স্বামীরে ধরস কে লেগে? করে যাবো। আরে কাকা, আরে আমার কথা হলো কি, আমার কথা এবারে তুই এদিকে এদিকে এদিকে, এদিকে আমার কথা হলো, আমার সে যদি সুন্দর একটা বেডের বিয়ে করতো তা আমি মাইনে নিতাম।
আপনি
আপনারা কি করেন? ও তো দেখতে আমার সব বয়স ডাবল বয়সে মহিলারা তার নিয়ে সংসার করতেছে।
এই তুই এত বড় আমার ক্ষতি করলি কেন?
হ্যাঁ,
তোর বউ আসছে তুই বলিসনি কেন?
থাক, সমস্যা কি, আমি তো তোর লেই খামু,
হ্যাঁ, বিয়ে করার সময় আমার কোনো বউ টউ নাই, তাইলে এখন বউ বের হইলো কিভাবে?
আমি তো তোর লেই খামু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রংপুর। কত দূর থেকে দেখছেন আমাদের নিয়ে এসে বিয়ে করছে।
এই তুই তুই আমার এক একা দেই সরেন, আপনি সরেন, আপনার গায়ে লাগবে, আপনার গায়ে লাগবে, আপনি সরেন।
হ্যাঁ, ওই মা, এই কাকা দেখছেন?
এই এই সর, তুই তুই আমার থেকে বিয়ে করছিস না, বিয়ে করছিস না, তুই সংসার করতেছিস না, সংসার করতেছিস না, তোরে ভালো করে হারা
ও করছি। ওই সর,
দেখ বস,
সর মানে
ও মা,
ছিঁড়া মিরা সব ফেলা।
কাদার মধ্যে বসছে না।
এনে গুমা শ শ শ, হ্যাঁ শ, গয়রা গড়া গড়া করা।
বিয়ে করা সাত বিদায় দিছি তোর বিয়ে করা।
শিক্ষা দেখ, বিয়ে করা শিক্ষা কারে কয়, বিয়ে করা শিক্ষা কারে কয়।
হ্যাঁ, তুই দুইটা মেয়ের জীবন নষ্ট করলি।
হ্যাঁ,
হ্যাঁ, তোর আমি বিয়ে করতে গেছিলাম বউ থাকতে, এত বড় মিথ্যা হ্যাঁ,
আরে আরে তোর সমস্যা কি, সমস্যা কি?
ওই দেশে থাকবো,
ওই দেশে রাখবো মানে? হ্যাঁ, ছাড়ে দিবি ওরে, ছাড়ে দিবি এখন,
আরে ভাই, এই বেড়া আমার খোঁজ খবর না
ওই দেশে
এক্ষুনি ওরে ছাড়ে দিবি।
রেখে,
থাকবো।
আমি মানতে পারবো না, ওরে ছাড়ে দে।
না এক কথা শোন, আমার খোঁজ খবর না রেখে এই বেটারে বিয়ে করে সংসার করতেছে। আমি পোলা মেয়ে না খেয়ে রয়েছি গ্রামে।
এই তুমি গেলামে ছিলা কেন? তোমার হুঁশ ছিল না?
কি সমস্যা কি?
ওই ভাই শুনেন, আমি দেশে ওর বিয়া করছি, প্রতি মাসে মাসে 1000 করে টাকা পাঠাইতাছি।
কি হইছে? হ্যাঁ হ্যাঁ,
আজকে তুই কারো ছেলে নাই সস।
এ কারো ছিল মানে তুই আমার খোঁজ খবর রাখিস না।
এটা কিনা, এটা কিনা, এটা কিনা?
এটা আমার বউ, এটা আমার বউ।
হ্যাঁ,
তখন বউ স্বামী ধরে রাখতে পারিস নি।
এই মানে পর
আর তুই চুপ কর,
তোরে অটোতে চালাবো, অটোতে ফেলাবো, চিনস তুই?
ঠিকই আছে, শিক্ষা হওয়ার দরকার আছে তোরে।
তুই আমার চিনস?
তোর কি জীবন
আস্তে আস্তে এই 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 মিয়া, এই আস্তে,
হ্যাঁ,
তুই চুপ কর।
চুপ করবে কি, চুপ করবে কি?
এই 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 মিয়া, দুই বিয়ে করছো কি লাগিয়া?
আর ওইটা তো থাকে দেশে,
এটা না জানাই এটার বিয়ে করছো কি লাগিয়া?
এটার বিয়া করছে, দুইটা বিয়া করতে অনুমতি লাগে নাকি?
তোমার যে এই এই
আরে বুয়া, না চুপ কর। এ শরীর তো সমস্যা।
তোমার যে বউ আছে কইছে, তোমারে কইছে?
এ ভাই, এ ভাই তুই একটু চুপ কর।
না, আমার কিছু কয় না, আমি বারবার কইছি তোমার বউ আছে, কয় না বউ নাই, আমার তুলে
হ্যাঁ,
শয়তান মেরা বুঝবে।
নিয়ে আসে বিয়ে করছে।
এই তুমি না জানাইয়া মাইয়া জীবন নষ্ট করো কি লাগিয়া? এই বান্দর অভ্যাস কর।
আরে ভাই, আমার বান্ধবী একটা ছিল, হ্যাঁ সাথে এরকম করছে।
ও কোথায় যাবে? ও আমার সাথে যাবে।
সাথে কারোর সাথে যাবে না, কান্দরে অভ্যাস কর, অভ্যাস কর।
ওট বাস করলাম না, এ তুই আমার স্বামীর হাত ধরবি না। আমি আমার স্বামীটা মারছি, যাবো সেটা করছি, তাই বলে তুই আমার স্বামীকে হাত ধরবি না।
এই তোর স্বামী যেমন আমারও একদম।
আরে বাতাই বলো, চুপ একবারে, একবার চুপ।
কে আপনি এত ওকালতি করেন কে?
এই আস্তে, এই এই তুমি আর একজনের যে স্বামী আছে,
ওকালতি করেন কে?
হ্যাঁ, আমি জানতাম না, ও আমার বারবার বলছি আমি, ও বলছে না আমার কোনো বউ তো নাই।
বউ আছে, পরিচয় কেমনে? পরিচয় কেমনে?
হ্যাঁ, পরিচয় ফেসবুকে।
ফেসবুকে পরিচয় হয়ে নাম করা শুরু হয়ে গেছে তোমার।
হ্যাঁ এখন কর।
আর নাম করা কি?
হ্যাঁ, আর এক বেটির ভাতারে বিয়ে করো তুমি ফেসবুকে পরিচয় হইয়া, শালার শালারা ফেসবুকে পরিচয় হইলেই তারা বিয়ে করা লাগবে, তার স্বামী আছে কিনা বউ আছে কিনা জানা লাগবে না। এই শালার আমি তোর বাপ, তোর বাপ আমি, তোর বাপ আমি, তোর বাপ আমি।
এই মেয়ে, আপনি এই মেয়ে আপনি কেডা? এই মেয়ে আপনি কেডা? আমি যে আপনার মতো আপনি কেডা? এই কথা ঠিক করে কই, এই করে আমার মধ্যে তুমি
হ্যাঁ, তোর বউ থাকতে ফেসবুকে পরিচয় হইয়া বিয়ে করেছিস কা?
করছি
হ্যাঁ, ফেসবুক, হ্যাঁ বেটা, ফেসবুক কি তোকে বিয়ে করার লাগে, আগাম করার লাগে ফেসবুক? ফেসবুক চালায় মানুষ কি লাগে সামাজিক যোগাযোগ মাধ্যম না? এটা দিয়ে তোরা আগাম করবি? আর এই মহিলা যে কোনো একটা একজনের বাতাস দেখলি মানে বিয়ে করা লাগবে তোমাকে মাগিরা।
করছি।
হ্যাঁ, বিয়ে করা লাগবে তোমাকে শালা শালারা।
তা তোমাদের মতো ছেলেরা যদি বলে যে হচ্ছে বউ নাই তা কি করবে?
এই ওরে এই তোরা খাইছি আমি, তোরা খাই তিনটারে খাইছি।
হ্যাঁ,
একা আবার খাবো কিসের জন্য?
হ্যাঁ, কি হইছে?
ভাই আমি তিন রকম খাইছি।
আর তুমি বাতারের লগে ভালো ব্যবহার করো নাকি লেগা? তোমার বাতার আর এক মাগি নিয়ে যায় কিভাবে? একটা এই চুপ, কথা বলি না।
এ ভাই, এ আমার কথা শুনেন, আমার
একটা মহিলা, এই চুপ, একটা মহিলা যদি বাতারের সাথে ভালো ব্যবহার করে, তার বাতার কি অন্য মহিলাকে যায়? যায়?
এ চরিত্র ভালো নাকি? এ চরিত্র ভালো নাকি?
হ্যাঁ, চরিত্র খারাপ কি লাগে হয়?
চরিত্র তো মাইয়া মানুষ দেখলে
হ্যাঁ,
তোর লেগে তো চরিত্র খারাপ হইছে,
পাগল হয়ে যায়। তুই মাইয়া মানুষ দেখলে তো পাগল হয়ে যাস।
এই, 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 তোরা তিনটাই কান ধরে ওঠবাস করে নিয়ে যায়, তিনটাই।
মিথ্যাবাদী।
চরিত্র তো তোর লেগে খারাপ হইছে।
আমার জন্য খারাপ হয়েছে, আমার জন্য খারাপ হয়েছে।
কান ধর,
আচ্ছা আচ্ছা ভাই,
কান ধর, কান ধর, কান ধর, হ্যাঁ কান ধর।
ধর ধর
ফেসবুকে নাং না করো, হ্যাঁ, তুমি বাতারের সাথে খারাপ ব্যবহার না করো, ওঠবাস কর।
উঠবস করেন,
একটা ফ্যামিলি নষ্ট হয় কখন? একটা ফ্যামিলিতে অন্য সমস্যা হয় কখন? বউ যখন তার স্বামীরে ভালো না বাসে তখন, তাই না? আর ফেসবুক হলো আমাকে কি বলতো, সামাজিক যোগাযোগ মাধ্যম। এই মাধ্যম দিয়ে ভালো কাজ করবো আমরা। আয়, এই ওঠবাস কর,
আমি জীবন আর দুই বিয়া করুম না, আমি জীবন আর দুই বিয়া করুম না।
তুমি করবা? হ্যাঁ, ফেসবুকে বিরোধ করবি আর?
না,
হ্যাঁ, আর একজনের ভাতার ভাগাই নিয়ে আসবি আর? এই ভাতারে ভালোবাসবা?
আমি এখন থেকে আমার স্বামীরে ভালোবাসবো। আমার স্বামীরা দরকার আমি ভিক্ষা করে খাবো, তাও পর্দার ভিতরে।
এই বেটা, এই দুই বউ নিয়ে যা, এই এলাকায় যাব তোরে না যা, সতীন নিয়ে যাওয়া লাগবে, যা
আমার স্বামীরা কেউ দেখতে দেবো না। আমার সতীন
আমি সব
আমি মাইনে নেবো বাসায় যেয়ে। তুমি এখন ধরবা না, এই কয়দিন মেলা ধরছো।
যা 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 যা।
আচ্ছা হ।
ফেসবুকের খেলা না এটা, ফেসবুক।
ফেসবুক হলো সামাজিক যোগাযোগ মাধ্যম, আর এই মাধ্যম ব্যবহার করে আমরা অনেক উপকৃত হই, কিন্তু কিছু কিছু মানুষ এই মাধ্যম ব্যবহার করে তাদের নিজের সংসারকে পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে। আর মোবাইল অ্যান্ড্রয়েড সেট আপনারা আপনার স্ত্রীকে কিনে দেবেন, আপনাদের সন্তানদেরকে কিনে দেবেন, কিন্তু তারা যে কিভাবে ব্যবহার করছে, ফেসবুকের ব্যবহার তারা কিভাবে করছে, টিকটকের ব্যবহার তারা কিভাবে করছে, এদিকে যদি আপনারা খেয়াল না রাখেন তাহলে কিন্তু আপনার স্ত্রী আরেকজনের সাথে যাবে, আপনার সন্তান নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক।